জয় যিশু। প্রভুর বাক্য বলে রোমীয় পনেরো অধ্যায়ের পাঁচ ছয় পদ, ধৈর্যের ও সান্ত্বনার ঈশ্বর এমন বর দিউন যাহাতে তোমরা খ্রীষ্ট যিশুর অনুরূপে পরস্পর একমনা হও, যেন তোমরা এক চিত্তে এক মুখে আমাদের প্রভু যীশু খ্রীষ্টের ঈশ্বরের ও পিতার গৌরব করো। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, আমরা প্রভুর কাছে আজকের দিনে সকালে এই প্রার্থনাই করতে পারি যে হে প্রভু ঈশ্বর পিতা, তুমি ধৈর্যশীল মহান ঈশ্বর প্রভু, তোমার ধৈর্য, তোমার সান্ত্বনা তুমি আমাদেরকে দাও, যাতে আমরা তোমার সেই একজাত পুত্র খ্রীষ্ট যিশুর উপরে বিশ্বাস, ভরসা এবং আস্থা রেখে জীবনযাপন করতে পারি এবং তার বাক্য আজ্ঞা শিক্ষা সকল সঠিকরূপে পালন করতে পারি। আমরা যেন এক মন এক চিত্তে প্রভু খ্রীষ্ট ঈশ্বর পিতার গৌরব ধন্যবাদ করতে পারি। তুমি আমাদেরকে তোমার মতো করে গড়ে নাও, যেমন করে প্রভু যিশু আমাদেরকে প্রেম করেছিলেন, শিক্ষা দিয়েছিলেন, তেমন করে তুমি আমাদেরকে সেই ধৈর্যে, সান্ত্বনায় এবং সমস্ত প্রেমে আমাদেরকে চলতে বলতে কার্যকারী করতে সাহায্য করো। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই, কিন্তু তুমি আমাদেরকে ধৈর্যে, প্রেমে, বিশ্বাসে, কার্যকারিতায় গড়ে নাও, যেন তোমার আজ্ঞার শিক্ষা সকল সঠিক রূপে কার্যকারী পালন করে চলতে পারি। আজকে বিশ্বাসী সন্তানরা আমরা প্রভুর কাছে সুন্দর সকালে এই বিনতি প্রার্থনা করি, যেন ধৈর্যে, সান্ত্বনায় খ্রীষ্ট যিশুর অনুরূপে আমরা চলতে পারি, তার যোগ্য সন্তান রূপে যেন আমরা চলতে পারি, কারণ আমরা খ্রিস্টতে সেই তার সমস্ত আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলছি। আর সেই মতো যদি না চলি তাহলে আমরা কেমন খ্রিস্টের বিশ্বাসী সন্তান হলাম। তো আমাদের সর্বদা তার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করতে হবে, ধৈর্যে, প্রেমে এবং খ্রিস্টের অনুরূপে চলতে হবে। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।